এটা কি হচ্ছে?
কাজ করছি,
কি কাজ?
এই যে এটা ফাটাচ্ছি,
এটা কোনো কাজ হলো?
এটা অনেক বড় কাজ, তুমি বুঝবা না, এটা অনেক বড় কাজ, কি মজা লাগে এগুলো ফাটাতে, হেভি মজা লাগে।
হ্যাঁ, কি বড় কাজ? স্যার আসবে, পেশেন্ট চলে এসছে, বাচ্চাগুলো রেডি করবে কি? তুমি এখন ওটা ওটা করছো?
এটা তো একটা বড় কাজ,
স্যার এসে দেখলেই তো বকবে। ফোন বাজছে, ফোন বাজছে, ফোনটা না ধরে এখন ওটা করছো?
আমি পারবো না, এটা আমার বড় কাজ।
বলবো বলবো স্যারকে?
বড় স্যার জানে এটা বড় বাচ্চা, এটা হচ্ছে বড়।
ঠিক আছে, স্যার আসুক আজকে। হ্যাঁ, বড় বাচ্চা, ওই জন্য লজেন্সগুলো চুরি করে করে তুমি খাও তাহলে।
এই আমি লজেন্স চুরি করে খাইছি, মিথ্যে কথা বলবে না কিন্তু, তোমরা খাও, আমার কথা বলবে না।
তাহলে কে খায়? কে খায় তাহলে? হ্যাঁ হ্যাঁ, আমি সারাদিন থাকি মানে আমিই খাই।
হ্যাঁ তোমরাই তো খাও।
ওই যে, ওই যে দেখো তো প্রমাণ, তুমি নাকি খাও না, তাহলে কে খাচ্ছে ওটা?
না আমি এটা একটা বাচ্চারে দেবো,
এই যে এটা ভিডিও করা রয়েছে, আমি স্যারকে দেখাবো।
এটা একটা বাচ্চাকে দেবো আমি, তাই বল
হ্যাঁ, ও বাচ্চাকে দেবা, ওই বাচ্চার নাম করে তুমি খাবে।
না, বাজে কথা বলবো বাজে কথা বলবো।
বুঝি না মনে হয় আমি।
এটা ফাটাবা, তুমি ফাটাবা?
না, আমার জন্য রেখে দিও, আমি ওটা রেখে দিয়েছিলাম।
কি বাবা বলে আমার জন্য রেখে দিও, দেখেছো? আমি এটা নিয়ে চলে যাবো আজকে বাড়ি। রাত্রে
এত সুন্দর করে সেজে গুজে এসছো কেন আজকে?
কোথায়?
এই তো, অত সুন্দর করে সেজে গুজে এসছো, দেখো।
আমি সেজে গুজে আসলাম কোথায়? নিজে সেজে গুজে আসছি, আবার আমাকে।
সকালবেলা থেকে তো আসোনি, ওই জন্য এখন বিকেলবেলা সেজে গুজে আসতে খুব ভালো লাগে না? লিপস্টিক পরা তো বন্ধ হয় না।
ওইটা বন্ধ হবে না, ওইটা কোন মেয়ে পড়ে না বলো তো? সবাই পড়ে।
কই আমি পড়েছি? আমি পড়েছি দেখো তো।
তুমি তো তুমি এই এখন দেবো পড়বা, তাহলে না পড়লে।
না, আমার ফোন ঢুকছে।